মাছে তো ডিম আছে মা, দেখা যাচ্ছে। তো দেখতে পাচ্ছ এই প্রথম বাড়িতে ডিমওয়ালা ইলিশ, এই দেখতে পাচ্ছ অল্প অল্প ডিম, কিন্তু ইলিশ মাছের ডিম খেতে কিন্তু দারুণ লাগে। সবাই কত বড় বড় ইলিশ খায়, পেট ভর্তি ভর্তি ডিম। আর এখানে মাছ ভাজা চলছে, ইলিশ মাছ। আর এখানে কচুর শাক, মাথা দিয়ে দিছো, মাছের মাথা দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ। হুম।
তাহলে বন্ধুরা এই কিন্তু আমার পার্ট টু এর ভিডিও, দেখতে পাচ্ছ ইলিশ মাছটা মোটামুটি ভালোই হবে আজকে, সেন্ট তো খুব সুন্দর বের হয়েছে। তো বন্ধুরা আমি চলে আসলাম বাইরে, তোমরা দেখতে পাচ্ছ। আর ঘরের মধ্যে না একদম ভিডিও ভালো হয় না। এখন মাছ ভাজা চলছে, আর মাছটার পেটের মধ্যে কিন্তু হালকা হালকা ডিম আছে। তো এই প্রথম কিন্তু আমাদের বাড়িতে ডিমওয়ালা ইলিশ আসলো, ঠিক আছে। আর আকাশের অবস্থা প্রচুর খারাপ, মানে বৃষ্টি পড়ছেই, ঝিরঝির ঝিরঝির করে পড়ে যাচ্ছে। আর একটু আগে তো একটু জোরে পড়ছিল, বৃষ্টি আসবে। তো চলে আসলাম বাগানের দিকে। আর এখন যে হাওয়া হচ্ছে না, সেই ঝড়ের মতো হাওয়া হচ্ছে, সেই সুন্দর লাগছে ওয়েদারটা। আর ওয়েদারটা আজকে এমনিতেও ভালো, মেঘলা ওয়েদার তো, ঠান্ডা ঠান্ডা আছে। আর কি বলতো, বাইরে তো ইলিশ মাছ ভাজা হচ্ছে, তোমাদেরকে দেখালাম। আর কচু শাকটা প্রায় হওয়ার মধ্যে। তাহলে বন্ধুরা আমি কিন্তু চলে আসলাম আমার পার্ট টু এর ভিডিও নিয়ে। এর আগের ভিডিওতে মানে পার্ট ওয়ানে তোমরা দেখছো আমরা কিভাবে কচুর শাক কাটলাম, কত কষ্ট করে মশার কামড় খেয়ে। তো আজকে হবে পুরা জমিয়ে খাওয়া দাওয়া, ঠিক আছে। ইলিশ মাছের ঝোল আর সঙ্গে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, ঠিক আছে। আর আমার হাত সেই চুলকাচ্ছে কেন বলো তো, মা বললো কি একটু কচুগুলা কেটে দে তো, মানে ইলিশ মাছের ঝোল রান্না হবে তো কচু দিয়ে, তো কচুগুলো একটু কেটে দিতে বললো আমাকে। তো কচুগুলো ছুলতে নিয়ে কচুর কষ লেগে হাত পুরো একদম চুলকায় যাচ্ছে। তো ভাবো যারা প্রতিদিন রান্না করে তাদের কেমন অবস্থা হয়, সবই বুঝতে পারি। যদি কোনো জিনিস বেশি হয় তাহলে কিন্তু এরকমই হয়। তোমরা দেখতে পাচ্ছ এখানে কতগুলা কচুর শাক নষ্ট হচ্ছে, মানে এর থেকে যখন আমরা ভালো পেলাম সেগুলোকে নিয়ে গেলাম আর এগুলোকে এভাবে ফেলে দিলাম, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর ছিল কচুর শাকগুলা। যদি কোনো জিনিস না অঢেলা থাকে, মানে অনেক থাকে, তাহলে এরকম নষ্টই হয়। মানে বাড়িতে যেখানে সেখানে কচুর শাক হয়েছে তো তার জন্যে এটার কোনো মায়া নাই। যদি কিনে খেতে হতো তাহলে তো এটা কি নষ্ট করতাম আমরা? একদমই নষ্ট করতাম না। কি সুন্দর হাওয়া, যখন ছোট ছোট গাছগুলো দুলে নেয় এভাবে, দারুণ লাগে দেখতে। আমার আমার কাছে পার্সোনালি ভালো লাগে, জানি না কার কাছে কেমন লাগে। তো এবারে বাড়ির দিকে যাই, দেখি রান্না কতদূর কি হলো, ঠিক আছে। ও হাওয়া দেখো, ঝড়ের মতো হাওয়া হচ্ছে, কিন্তু আমি বোঝাতে পারছি না। দেখো নিচে দেখো, এদিকে দেখো, কচুর গাছগুলো খুব সুন্দর হিলে। তো কচুর গাছগুলো দেখে তোমরা বুঝতে পারছো। বাড়িতে যাই। তো এখানটা দেখতে পাচ্ছ মশলা হয়ে গেল, এখানে শুধু জিরা না মা, শুধু জিরা দিয়ে ঝোল। জিরাটা সেই সুন্দর গন্ধ বের হয়েছে। বাহ, বাড়িতে আসতে দেখি এদিকে ঝোল পুরো একদম টকবক টকবক করে ফুটছে, আর এখান থেকে ইলিশ মাছগুলো চলে যাচ্ছে ঝোলের মধ্যে। আমার মা গুনে গুনে দিচ্ছে। মাছের লেজা দিয়ে ভর্তা বানায় জানো মা, খুব সুন্দর লাগে খাইতে।
এগারো
আস্তে বারোটা, বারো পিস মাছ।
বারো পিস। আর
লেজা খাবো আমিও একটা। ওয়াও, মাছ চলে গেল ঝোলে।
দাঁড়া তুলে দেব।
তো এবারে চলে যাচ্ছে সেই মশলাটা, ভাজা মশলা তো পরে দিলে কোনো ক্ষতি নাই না মা?
ভাজা মশলা তো নামাই নিয়ে রাখবে।
দেখো মশলাটা দিতে কিন্তু ঝোলের কালারটা পুরো চেঞ্জ হয়ে গেল। তো এখানে দেখতে পাচ্ছ কচুর শাকের কালার, কালো কচু তো তার জন্য কালো কালো দেখতে হয়েছে। তো এখানে কিন্তু আমাদের রান্নাবাড়ি পুরো কমপ্লিট, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে এখন কি হচ্ছে বলো তো, তোমরা দেখতে থাকো তাহলে বুঝতে পারবা, ঠিক আছে? আর এই যে দেখতে পাচ্ছ এখানে মাছ সবার জন্য বাড়া হচ্ছে বাড়িতে বাড়িতে। আর আমি কি কাণ্ড করছি বলো তো, আমার যেটাতে ডিমওয়ালা মাছ আছে আর যেটা সবচেয়ে বড় পিস, ওই পিসটা আমার লাগবে, ঠিক আছে? তো দেখো আমি এখন এখানে কিভাবে মাছ খুঁজে যাচ্ছি। আমার মা বলছে এটা নিবি না ওটা নিবি না এটা নিবি না ওটা নিবি, আমি তো বলছি একবার এটা নেবো, একবার বলছি ওটা নেবো, ঠিক আছে? তো এখান থেকে আমি একদম মাছ, তারপরে কচুর শাক, ভাত নিয়ে একদম চলে যাবো কোথায় বলো তো, একদম চলে যাবো বাগানে। তো দেখতে পাচ্ছ এখন এই পিসটা, এই পিসটা হচ্ছে আমি নেবো। এর মধ্যে কিন্তু ভালো অনেকটা ডিম আছে, আর ইলিশ মাছের ডিম খেতে কিন্তু দারুণ লাগে, আমার তো ফাটাফাটি লাগে। তার জন্য মনে হচ্ছে যেন সবগুলো মাছ আমি নিয়ে নিই, কিন্তু সবগুলো তো খাওয়া আমার পক্ষে মানে সম্ভব না, সবাই খাবে। এখানে যদি সবাইকে দেওয়ার ব্যাপার না থাকতো না, তাহলে কিন্তু আমি সবগুলো ইলিশ মাছের পেট থেকে ডিম বের করে নিতাম। তো ছোটোবেলায় আমি একবার এরকম করছিলাম, এরকম ইলিশ মাছ রান্না করে রাখছিলাম, আমি সবগুলো থেকে ডিম বের করে খেয়ে ফেলছিলাম। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখন কিন্তু আমি ভাতের থালা নিয়ে একদম সোজা চলে আসছি বাগানে। একদম প্রচুর গরম, এইমাত্র নামালো তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন নিয়ে এসে একদম বসে পড়লাম। তারপরে আমাকে না আবার এখন বাড়িতে যেতে হবে, কেন বলো তো, আমার ভাগ্নির জন্য জলের বোতল আনতে হবে, আমার ভাগ্নি আমাকে ভিডিও করে দিচ্ছে, তো ওর এইটুকু কাজ তোমাকে করতে হবে। তো দেখতে পাচ্ছ আমি জলের বোতল সঙ্গে কী নিয়ে আসছি বলো তো, সঙ্গে নিয়ে আসছি স্ট্যান্ড। এখন স্ট্যান্ডে লাগিয়ে একদম সামনের ক্যামেরায় করে আমরা দুজন মিলে খাবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তাহলে চলো আর দেরি না করে এবারে বসা যাক। তো বন্ধুরা আমি কিন্তু ফাইনালি একদম জলের বোতল স্ট্যান্ড নিয়ে চলে আসলাম। আর এরকম কিন্তু আমরা একসঙ্গে বসে ভিডিও বানানোর জন্য খাচ্ছি আমি আর আমার ভাগ্নি, অনেক দিন বাদে। সে লাস্ট কবে খেয়েছি আমার মনে নেই। তো এটা হচ্ছে আমার ভাত, আমার ঝোল, আমার মাছ আর আমার কচুর শাক। আর এটা হচ্ছে কথার, কথার মাছটা বড় নাকি রে কথা?
আর তোর মাছটা চিপচিপা।
তো যাই হোক আমি নিয়ে নেবো তোর থেকে একটু, হ্যাঁ দিস একটু, তোর তোর থেকে একটু মাছের ডিম দিস আমারটা।
ইস, তোমাকে নেওয়া আছে তো তুমি আমার থেকে দিবা না। আমার কাছে মাছের ডিমই বড় মনে হয় তারা।
তো বন্ধুরা আমরা কিন্তু মামা ভাগ্নি বসে গেছি খেতে, দেখতে পাচ্ছ অনেক দিন বাদে আজকে মামা ভাগ্নি একসঙ্গে ভিডিওতে খাচ্ছি। এমনি টাইমে আমরা খাই না রে, সেটা আর ভিডিওতে দেখানো হয় না।
হুম,
তো যাই হোক কথা, আমার মাছটা সত্যি ছোট, দেখ
আমি কি করবো দাদা? দেখি আমার মাছের ডিম আছে কি না। এটা ইস, লোভ কত রে।
সত্যি তোর মাছটা বড় আছে,
আমি কি করবো? তুই তো তখন নিস নি।
একটু দিস। আমার মাছটা না ছোট হয়ে গেছে আজকে, ছোট
তোমার কি চালাকি বুদ্ধি
চালাকি বুদ্ধি না, দেরি করবি না, ফটাফট খাবি। হ্যাঁ
কানটায় লাগে।
প্রথমে কচুর শাক দেখাই।
ঠিক আছে,
মাছের মাথা টাথা পড়ছে নাকি কে জানে, পড়েই না, আমার ভাগ্যে পড়ে না এগুলা, বুঝলা? একটা ছোট্ট কাটা মতো পড়ছে।
ভালো হয়েছে না? ইলিশ,
আমাকে ঢুকছে মাথা।
ওই ইলিশ মাছটার গন্ধ হয়। হ্যাঁ, তুই তোর মধ্যে কাটা পড়ছে নাকি? ও মা, কথায় কচু শাকও বেশি দিচ্ছি, একটু খাই তোর থেকে। নে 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 নে। এ মন ছোট, ওর মনটা কত ছোট। তো কি ওটা,
এই ইলিশ মাছ সেটা পড়ছে, নিবি?
কি এটা? ইলিশ মাছের এটা কি? তুই খা, খাবো না। হ্যাঁ খুবই, তুমি খুব চালাক। এই যে আমারও পড়ছে একটু কাটা। ভাত দিয়ে মাখার কথা। দারুণ হয়ে যাচ্ছে কচু শাক, সত্যি মন থেকে বলতেছি, দারুণ না কথা?
হ্যাঁ,
ওদিকে ভাত তুলিস না। হ্যাঁ অমৃত। হম ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক আর ইলিশ মাছের পাতলা ঝোল। আহ
ইলিশ মাছ যদি পাতুরি হতো,
ইলিশ পাতুরি ভালো লাগে।
ইলিশ ভাপা,
মাছের রাজা সত্যি ইলিশটার স্বাদ আছে ভালো। দাম খুব একটা বেশি না, পাঁচশো টাকা কেজি। হুম
তাও অনেকগুলো ইলিশ মাছ আছে।
সেই খাইতে না,
হুম,
খাওয়ার সময় বেশি কথা বলতে ইচ্ছা করতেছে আমার।
আমার তো না,
ওইদিকে তাকা একটু, তাকায় ক্যামেরার দিকে তাকায় তোকায় খা।
আমার শুধু ক্যামেরার দিকে খাওয়া ইচ্ছে করছে না, আমার ভাতের দিকে।
তোর তো মাছ পাই তুই খুশি।
তোর হিংসা হচ্ছে তাই বলছি। এখানে
ওদিকে রাখিস, ওদিকে রাখিস, এদিকে রাখ, এদিকে রাখ, আমি নিবো না তোর মাছ। সত্যি আজকে কচুর শাকটা যা হয়েছে না, দুর্দান্ত, দারুণ লাগলো,
দারুণ লাগছে।
দারুণ লাগলো খেয়ে।
শেষ। হাই গোপাল,
তোরটা সাবধানে রাখিস। এরকম কচু শাক হবে বাটিতে করে নেবা, কোনো ভাত না কোনো কিছু না, শুধু একটু করে নিয়ে খাবা, দারুণ লাগবে না খাইতে।
ওর আমার মাছেরটার ওপর লোভ আছে।
তোর মাছটা দেখে একটু,
হুম,
এই দেখো কথার মাছটা, এই দেখো কথার মাছটা। হুম আমার মাছটা দেখো, ভাগ্য আমি বেশি বেশি বাছাবাছি করতে করতে আমার ভাগ্যে ছোটটা পড়ছে না।
হয়েছে, ঠিক হয়েছে। তোর আমার একই রিমোট একটু বেশি আছে আমার জন্য, আমাকে
ইলিশ মাছের ডিম কিন্তু খাইতে সেরা লাগে, সেরা। না তুই খাসিনি ইলিশ মাছের ডিম খা, স্বাদ ভুলতে পারবি না। তো আমার মোটামুটি কচুর শাক দিয়ে ভাত খাওয়া শেষ। তুই কখন খাবি রে? তাড়াতাড়ি। আমি এবার ডাইরেক্ট ঝোলে চলে যাবো, ঝোলে। এবারে কিন্তু আমি ঝোলটা নিয়ে নিচ্ছি। তো আজকে একটু ভাতটা মনে হচ্ছে বেশি খাওয়া যাবে। কচুর শাকটা তো দারুণ হয়েছিল, ঝোলটা কেমন হয়েছে জানি না, খেয়ে দেখতে হবে। একদম পাতলা ঝোল, ভালোই খেতে। তবে কচুর শাকটা বেশি সুন্দর হয়েছিল। এই দেখো আলু, এর মধ্যে রাখ, কথা এর মধ্যে রাখ সব কিছু,
হুম হুম সব কিছু রাখতে হবে।
এর মধ্যে কাটাগুলো রাখ, কাটা ভাত। ওই যে ঝোলটার মধ্যে একটু মনে হয় লবণ কম হয়েছে রে। তুই এখনো ঝোলে যাইতে পারিস নাই, ঝোল কি দেখাবি তুই? ভাত তো শেষ করে দিলি।
চুমুকটাই খাবো,
তো যাই হোক, কচু আলু সব কিছু নিয়ে নিছি। হুম, সেরা সেরা। ইলিশটা কিন্তু রান্না হয়েছে কচু দিয়ে, ঠিক আছে? ইলিশের সাথে কচুটা আমার কাছে দারুণ লাগে। হুম, কি স্বাদ, কি স্বাদ, কথা সেই স্বাদ রে। কথা লজ্জা পায় ভিডিওতে। মাছ খাবি কখন রে? তো যাই হোক, আমি আর দেরি করতে পারতেছি না, এবার ডিমটা বার করবো মাছ থেকে। ও ভাই কথা দেখ ডিমটা কিভাবে বার করতেছি। ভাই রে ভাই, ভাই রে ভাই, এইটুকু ডিম পোষাই, তবে পাইছি তো। এই যে দেখো মাছের ডিমটা, ও
অল্প অল্প করে খা।
কি স্বাদ, কি স্বাদ, কি স্বাদ। হুম, ইলিশের ডিম কথা সেই খাইতে সেই। তোর থেকে এটা আমি নেবো। তোকে কত কিছু দিই, তুই একটু দিবি না? একটু ডিম দিয়ে সাহস পাবি না?
না
ইলিশের ডিম।
না, কিছু দিয়ে সাহস পাবো না।
মাছটা খাই কেমন? মাছটাই স্বাদ আলাদাই। একটা মাছে কি কিছু হয়?
ওই কি মা দিকে দেখ, তাই আমি যাচ্ছি, আমার হাত আইসে নাই।
হুম, এত সুন্দর দুজন খাচ্ছিলাম, ফোনটা তো স্ট্যান্ডে লাগাই রাখছি, এত হাওয়া আসছে ফোনটা সুদ্ধা ফেলা দিছে নিচে।
আর আমার ফোনের কিছু হলে না আমার খুব মানে মন খারাপ হয়ে যায়। নাহলে কথা, ফোনটা পড়ে গেছিলো একদম ধুলা মুলা লাগিয়ে একদম কি অবস্থা।
হুম।
ফোন যদি কখনো পড়ে যায় না আমার খুব মন খারাপ হয়। তো আমার এখন একদম ভিডিও বানাতে আর ইচ্ছা করছে না। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে নি। সত্যি কথা কি বলতো, আমার কপালটাই খারাপ, নাহলে কি এভাবে ফোনটা পড়ে? আমি যেটা পছন্দ করি না সেটাই আমার সঙ্গে হলো। তো যাই হোক, বেশি উঁচু থেকে ফোনটা পড়েনি, একদম নিচ থেকে পড়ছে, তবু কিন্তু আমার ফোনটা পড়লে খুবই মনে ব্যথা লাগে। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া শেষ করে আমি এখন এসে বসলাম এখানটায়। আর আমার যে স্ট্যান্ডটা ছিল স্ট্যান্ডটাও ফাটতে পারে কোথাও, আমি এখনও দেখিনি সেভাবে যে স্ট্যান্ডটা ফাটছে কি না, তো পরে চেক করে দেখতে হবে। তো বন্ধুরা পুরো খাবারটা তোমাদের সঙ্গে শেয়ার করার ইচ্ছা ছিল, কিন্তু শেয়ার করতে একদমই পারলাম না। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি এখানটায় শেষ করব। তার আগে যে দেখতে পাচ্ছ তোমাদেরকে আমি একবার দেখাই দিচ্ছি আমার স্ট্যান্ডটা কোথাও ফাটছে কিনা, আমি আবার পরে আমাকে চেক করতে হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানটায় শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ঠিক আছে? তো আজকে তো দারুণ মনে ব্যথা পেলাম, এই ব্যথাটা সারতে আমার অনেক সময় লাগবে। তো দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওর সঙ্গে, ঠিক আছে? টাটা।